নমস্কার বন্ধুরা, আমাদের ধাবাতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নিয়ে এসেছি একটা সহজ পদ্ধতিতে চিলি চিকেন রেসিপি। তোমরা বাড়িতে সবাই করো, কিন্তু আমরা যেভাবে করে থাকি সেটাই আজকে আমরা দেখাবো। শুরু করছি আজকের রেসিপি। আমরা এর জন্য নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো বোনলেস চিকেন। আমরা চিকেনটা এরকম ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, 3 রকমের ক্যাপসিকাম, এগুলো কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা, রসুন, এগুলো কুচিয়ে নেব, আর কাঁচা লঙ্কা। আর লাগবে অবশ্যই সাদা তেল আর সয়া সস, টমেটো কেচাপ আর রেড চিলি সস। এখানে অবশ্য ভুল করে বারবিকিউ সসটা দেখানো হয়ে গেছে, ওখানে রেড চিলি সস হবে। আর নিয়েছি ডিম, একটা ডিম লাগবে, আর কর্নফ্লাওয়ার। এখন আমরা চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। এর জন্য আমরা 1 চামচ মতো ভিনিগার এতে দিয়ে দিলাম, আপনারা ইচ্ছা করলে লেবুর রসও দিতে পারেন। আর সয়া সস দিলাম 1 চামচ, আর গোলমরিচের গুঁড়ো 1 চামচ, আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর আমরা একটা ডিম দেবো, যেহেতু 500 গ্রাম চিকেন, এতে একটা ডিম দিলেই হয়ে যাবে। ডিম দিয়ে ভালো করে একটু মেখে নিয়ে তারপরে আমরা কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে রেখে 1 ঘন্টার মতো আমরা ম্যারিনেট করে রেখে দেবো। আমরা এখন চিলি চিকেনের জন্য সসটা প্রিপেয়ার করে রেখে দিচ্ছি। আমরা একটা প্যানে কিছুটা জল ফুটিয়ে নিয়ে তার মধ্যে 3 চামচ মতো কেচাপ দিয়ে দিয়েছি, 2 চামচ রেড চিলি সস দিয়ে দিয়েছি, 1 চামচ ভিনিগার আর 1 চামচ সয়া সস দিয়ে 2 মিনিট মতো আমরা ফুটিয়ে এটাকে সসটা প্রিপেয়ার করে আমরা পাশে রেখে দেবো। আমরা এখন ম্যারিনেটেড চিকেনগুলো ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমরা অল্প অল্প করে তেলের মধ্যে চিকেনগুলো ছেড়ে দেবো। এরপরে লাল লাল করে ভেজে তুলে নেব। আমরা এরমভাবে সব চিকেনগুলোকে আস্তে আস্তে ভেজে তুলে নিলাম। এখন ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে কুচানো রসুন দিয়ে দিলাম, দিয়ে অল্প করে ভেজে নেব। সামান্য ভেজে তার মধ্যে আমরা কুচানো আদাটাও দিয়ে দিলাম, দিয়ে এবারও অল্প করে একটু ভেজে নিয়ে তার মধ্যে আমরা কিউব করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম 3 রকমের দিয়ে দেবো, দিয়ে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে ক্যাপসিকামের ক্রাঞ্চি ভাবটা নষ্ট হয়ে যাবে, সেজন্য অল্প সময় ভেজে নেব আমরা। আমরা এখন এই পেঁয়াজ ক্যাপসিকাম অল্প সময় ধরে ভেজে নিয়েছি। নিয়ে এখন আমরা আগে থেকে প্রিপেয়ার করা সসটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ অল্প সময় আমরা একটুখানি কষিয়ে নেব।
আমরা এখন অল্প জলে কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু সময় ধরে এটা নাড়াচাড়া করে নেব। আমরা এখন অল্প জলে কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু সময় ধরে এটা নাড়াচাড়া করে নেব। আমরা এখন ভেজে রাখা চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে চিকেনগুলোকে নাড়িয়ে নেব। তারপরে আমরা 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা কি সুন্দর কালার এসেছে, খেতে অত্যন্ত টেস্টি। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাদের একটা কমেন্ট করে জানিয়ে দিও, আর আমার একটা লাইক করে দিও প্লিজ, আর আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।